দেখো নেক্সট ইউনিট 1 আমাদের হয়ে গেছে, তাই না? প্রিন্সেস ও ইউনিট 1 বলে উল্লেখ নয়, প্রথম অংশটা আমাদের হয়ে গেছে। এবার আমরা দেখব নেক্সট, let's continue. পরের ইউনিটে কি দিয়েছে দেখো, ঘটনাগুলো কি ঘটছে। রাজকুমারী কি পড়া পড়ছিলাম? রাজকুমারী সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
দেখো নেক্সট, সাডেনলি হঠাৎ করে September heard a tweet tweet just behind her ear. হঠাৎ করে এই যে চিন্তা করছিল না একটু আগে, তার যে অন্যান্য রাজকুমারীরা আছে সেই রাজপ্রাসাদে, তারা তার মনের মধ্যে একটা সন্দেহ তৈরি করে দিয়ে গেছিলো যে এই পাখিটাকে বন্দি করে রাখা উচিত, নাহলে যে কোনো মুহূর্তে পালিয়ে যেতে পারে বা অন্য কারোর কাছে চলে যেতে পারে। তাই তারও সন্দেহ হয়েছিল যে এত দেরি হচ্ছে কেন, নিশ্চয়ই তাহলে ও আমাকে ভুলে গেল বা অন্য কোনো রাজকুমারী বা অন্য কারো সে ভক্ত হয়ে গেছে বা কারো ভালো লেগে গেছে, সেখানে থেকে গেছে হয়তো। কিন্তু হঠাৎ করে এই ভাবনা ভাবতে ভাবতেই সে শুনতে পেল হঠাৎ করে কিছু টুইট টুইট শব্দ তার কানের পাশে, অর্থাৎ পাখির কিচিরমিচির শব্দ শুনতে পেল। যে পাখিটা তার কাছে থাকতো সেই পাখির আওয়াজ সে পেল। Next, the bird had come in quietly. পাখিটা খুব শান্তভাবে শান্তভাবে পাখিটা চলে এলো, ও বুঝতেই পারেনি। কারণ September felt her heart go thump thump against her chest. September অনুভব করলো, কি অনুভব করলো? হার হার্ট, তার হৃদয়টা, go thump thump again thump thump against her chest. Chest মানে হচ্ছে বক্ষ বা বুক, তাই তো? তার মানে তার হৃদয়টা কি হচ্ছে, তা সে অনুভব করলো তার হৃদয়ের মধ্যে, মানে হার্টের মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে একটা কি থাম থাম আওয়াজ, অর্থাৎ থপ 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 শব্দ। অর্থাৎ কখনো কেউ যদি ভয় পেয়ে যায় কি হয়, বুকের মধ্যে হৃৎপিণ্ডর ইটা বেড়ে যায় না, আওয়াজটা বেড়ে যায় না, একবার ধক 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 করে ভয় পেলে, তাই তো?
স্পন্দন বেড়ে যায় ভয় পেলে।
বা হঠাৎ কোনো কিছুর সম্মুখীন হলে এই ভয়টা হয় প্রত্যেকেরই। ঠিক তেমনই অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে পাখিটা যখন শান্তভাবে চুপচাপ কোনো আওয়াজ না করে তার কানের কাছে চলে এসছে, তখন সে অনুভব করলো হৃদয়ের মধ্যে সেই স্পন্দনটা, মানে পাখির জন্য যে স্পন্দন, সেটা সে বুঝতে পারলো। And she made up her mind to take no more risk. কারণ এবার সে ভয় পেতে থাকলো, সে অনুভব করলো বুকের মধ্যে সেই ধরপড়ানি যে পাখিটা যদি আবার চলে যায়, তারপরে যদি না আসে, তাই সে ভয় পাচ্ছে। তাই ও সিদ্ধান্ত নিল। কি সিদ্ধান্ত নিল? টুক হোল, কোথায় গেল? And she made up her mind, সে তার মনটাকে মেড আপ মানে স্থির করা, মেড আপ হার মাইন্ড, তার মনটাকে কি করলো? স্থির করলো। কি স্থির করলো? To take no more risk, আর কোনো রিস্ক নেবে না, কোনো ঝুঁকি নেবে না, এই সিদ্ধান্ত সে নিল। She put up her hand and took hold of the bird. সে তার হাতটাকে বাড়ালো এবং পাখিটাকে হোল্ড করলো। হোল্ড মানে ধরা, টুক হোল্ড, সে পাখিটাকে ধরে নিল। The bird was quite used to this, কিন্তু পাখিটা এতে কিন্তু অভ্যস্ত, পাখিটা এতে অভ্যস্ত। এর আগেও তিনি কি করতেন? ধরতেন, কাছে নিতেন, তাই তো, ছেড়ে দিতেন, আবার ধরতেন। ফলে পাখিটার কিন্তু অভ্যাস হয়েই আছে। ও ডিমের ঝোল খেয়ে ঢেঁকুর উঠছে তো, রান্নাটা ভালোই হয়েছে বল, সবাই খেয়েছিস তো? গুড। কোথায় গেলাম? হারিয়ে গেলাম, দেখছিস? The bird was quite used to do this, পাখিটা এতে অভ্যস্ত ছিল। So he suspected nothing, ফলে সে কিন্তু এইটাতে কোনো সন্দেহ সে করলো না।
সন্দেহ করল
হি ওয়াজ সারপ্রাইজড, সে অবাক হয়ে গেল। When she carried him, when she carried him to the cage, অর্থাৎ যখন সে তাকে খাঁচার মধ্যে নিয়ে গেল তখন সে কিন্তু অবাক হয়ে গেল। পুট হিম ইন, তাকে তার মধ্যে ঢুকিয়ে দিল। And shut the door on him, এবং তাকে ঢুকিয়ে দেওয়ার পরে খাঁচার দরজাটাকে বন্ধ করে দিল। হি হপড আপ, সে লাফিয়ে উঠল। On the ivory perch and said what is wrong. সে লাফিয়ে উঠে পড়লো সেই দাঁড়ের উপরে, আইভরি পার্চ, হ্যাঁ আইভরি পার্চ, পার্চ মানে দাঁড়, তোমরা আগের ইউনিটে শিখেছো, পার্চ মানে দাঁড়, আর আইভরি মানে হচ্ছে সোনালি, মানে একটু ইয়লিশ, হলদেটে ভাব, একটু হলদেটে ভাব, হাতির দাঁতের তৈরি শক্ত লম্বা একটা জিনিস যেটা লাগানো থাকে, সেইটার উপরে থাকলো, বোঝা গেল? মানে হাতির দাঁত দিয়ে তৈরি করা সেই দাঁড়ের উপরে গিয়ে সে বসলো। And said what is wrong, কি এমন ভুল হলো যে আমাকে এইভাবে পাখি, আমাকে পাখি ভাবছে, এটা বলছে এটা, what is wrong, কি ভুল হলো?
ব্যাপারটি
কারণটা কি? এটা ভাবছে কেন? কারণ তাকে পাখিটাকে খাঁচার মধ্যে ঢুকিয়ে বন্ধ করে দিল রাজকুমারী। এটা আগে কখনো ঘটেনি, অপ্রত্যাশিত ঘটনা। তাই সে ভাবছে নিশ্চয়ই কিছু একটা ভুল হয়ে গেল নাকি? What is wrong? কি ভুল হলো? September said, some of Mamma's cat are prowling about tonight.
September 9
এবার সেপ্টেম্বর কী করছে, একটা অজুহাত তো দিতে হবে।
হ্যাঁ,
ওকে জিজ্ঞেস করলো কি হয়েছে, তাদের একটা বাহানা করতে হবে। রাজকুমারী বললেন, সাম অফ মাম্মাজ ক্যাট, কিছু মায়ের বিড়ালগুলো ইজ আর প্রাউলিং, অর্থাৎ প্রাউল মানে হচ্ছে শিকারের উদ্দেশ্যে ছুটে বেড়ানো, এদিক ওদিক করা চুপচাপ।
মায়ের বিড়ালগুলো আজ রাতে
প্রাউলিং অ্যাবাউট টু নাইট, আজকে রাত্রে মামার সেই বিড়ালগুলো কিন্তু শিকারের উদ্দেশ্যে বাইরে বেরিয়েছে, প্রাউলিং করছে, তারা ঘোরাঘুরি করছে।
বিড়ালগুলো
And I think you are much safer out here, তাই আমি ভাবলাম তুমি এখানেই নিরাপদে থাকবে। বোঝা গেল? পাখিটাকে ব্যাখ্যা দিয়ে দিল যে তুমি যদি খাঁচার মধ্যে থাকো তো নিরাপদে থাকবে, নাহলে বিড়াল এসে ধরে নিত তুমি। নেক্সট, ওয়েল, পাখিটা তো খুব সরল, এর আগে এরকম ঘটনা ঘটেনি তার, এবং তাকে বিশ্বাস করেছে। সে বিশ্বাস করে বলল, ওয়েল ঠিক আছে, just for this once I don't mind, এটার জন্য যদি একবার আমাকে খাঁচার মধ্যে থাকতে হয় এটা তো আমি কিছু মনে করব না। সেড the little bird, ছোট্ট পাখিটি বলল। মাইন্ড বলতে এখানে কিছু মনে না, মনে করা আর কি, মাইন্ড মনে করা। সো সেড না the little bird, ছোটো পাখিটা বলল, so long as you let me out in the morning, তাহলে তুমি সকালবেলায় আমাকে এই খাঁচার মধ্য থেকে বাইরে বের করবে তো? He ate a very good supper, তাহলে সে মনে মনে ভাবলো ঠিক আছে সকালবেলায় যদি আমি ছাড়াই পাই, সে কিন্তু টেনশন মুক্ত হলো পাখিটা। হ্যাঁ, সে কিন্তু পূর্ণ বিশ্বাস করলো রাজকুমারীকে যে ও বিড়ালের জন্যই ওকে ঢুকিয়েছে এবং পরদিন সকালে তাকে সে খাঁচা থেকে বের করে দেবে এবং সে তার কাজে যাবে বা ঘুরতে যাবে। ফলে he ate a very good supper and began to sing. ফলে সে রাতের বেলায় খুব সুন্দর খাবার খেলো। সাপার মানে কি?
রাতের খাবার
রাতের খাবার। সে রাতের খাবার খুব আনন্দের সঙ্গে খেলো। অ্যান্ড বিগ্যান টু সিং, এবং খাওয়ার পরে গান করতে লাগলো। But in the middle of his song he stopped. কিন্তু গান করতে করতে হঠাৎ করে মাঝখানে পাখিটা কিন্তু গান বন্ধ করে দিল।
থেমে গেল,
কেন বন্ধ করলো? তখন বলছে কিছু একটা মনে হয়েছে ওর।
কারণ তার ভালো লাগছে।
I don't know what the matter with me is, আমি জানি না যে what the matter,
আমি জানি আমাকে ব্যাপারটা কি
ব্যাপারটা কি ঘটেছে আমার সঙ্গে, উইথ মি আমার সঙ্গে কি ব্যাপারটা ঘটলো আমি জানি না।
He said, সে বলল, but I don't feel like singing tonight, কিন্তু আজকে গান করার মতন অবস্থা, অনুভূতি আমার আসছে না। ফিল মানে অনুভব করা, অর্থাৎ সে অনুভব করতে পারছে না লাইক সিঙ্গিং টু নাইট, গান করার মতন অবস্থা আজকে রাত্রে। তখন very well said September, September বলল ঠিক আছে, খুব ভালো, গো টু স্লিপ ইনস্টিড, তাহলে তুমি ঘুমোতে যাও। ইনস্টিড মানে পরিবর্তে, গান করার পরিবর্তে ঠিক আছে তুমি ঘুমিয়ে নাও। So he put his head under his wing, ফলে সেই জন্য সে তার মাথাটাকে পাখনার নিচে রেখে and in a minute was fast asleep, এবং বেশ খুব তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ল। September went to sleep too, এবং রাজকুমারী সেপ্টেম্বর সেও ঘুমাতে চলে গেল। But when the dawn broke he was awakened by the little bird calling her at the top of his voice. কিন্তু সকালবেলায় যখন when the dawn broke, যখন ডন ব্রোক মানে সকাল হলো, ডন মানে প্রভাত, ঠিক আছে, ব্রেক মানে ভাঙা, অর্থাৎ এখানে সকাল হওয়া। যখন সকাল হলো, ভোর হলো, সকাল ঠিক না ভোর, ডন মানে কি? হ্যাঁ, মানে সকালের আগেরটাকে বলে dawn. She was awakened by the little bird, অর্থাৎ রাজকুমারীকে ডাকা হলো কার দ্বারা? পাখিটার দ্বারা। Calling her at the top of his voice, এবং সে রাজকুমারীকে ডাকলো খুব উচ্চ স্বরে, উচ্চ ভয়েসে। Wake up, wake up, he said, সে বলল জেগে ওঠো, জেগে ওঠো। কে বলছে? পাখিটা বলছে জেগে ওঠো, মানে ওরা ধৈর্য ধরছে না, ও পারছে না খাঁচার মধ্যে, তাই রাজকুমারীকে বলছে ওয়েক আপ, ওয়েক আপ, ওঠো ওঠো। Open the door of this cage and let me out, আমাকে এই খাঁচার মধ্য থেকে, ওই খাঁচাটাকে খোলো এবং let me out, আমাকে যেতে দাও। Let me out, আমাকে বাইরে যেতে দাও। I want to have a good fly while the dew is still wet on the ground, আমি চাই একটা ভালো উড়ান দিতে, গুড ফ্লাই মানে উঠতে, উড়ান। While the dew is still wet on the ground, যখন ভূমিতে মাটিতে শিশির যেগুলো পড়েছে সেই শিশিরে যখন এখনও ভেজা আছে, এই ভেজা অবস্থাতে আমাকে বের করো, তাহলে আমি সুন্দর অনুভূতি পাবো, সুন্দর গান করতে পারবো। বোঝা গেল? তাই বলছে যে আমি এই অনুভূতির মধ্য দিয়ে সুন্দর একটা উড়ান দিতে চাই, উঠতে চাই, আমাকে এখনই খুলে দাও, এখনই বের করে দাও।
You are much better off where you are, said September. September বলল, তুমি এখানে আছো, ভালোই আছো। You have a beautiful golden cage. তোমার তো সোনার খাঁচা, গোল্ডেন কেজ, তোমার তো সোনার খাঁচা, তুমি তো ভালো জায়গায় আছো। Let me out, let me out, said the little bird. ছোট্ট পাখিটি প্রচণ্ড আবেগী হয়ে বলল, আর ধৈর্য ধরছে না, আমাকে বাইরে যেতে দাও, বাইরে যেতে দাও, আর পারছে না ও। You will have the three meal a day. তোমাকে দিনে তিনবার খেতে দেওয়া হবে। কে বলছে? রাজকুমারী। You will have nothing to worry you from morning till night. সকাল থেকে রাত পর্যন্ত তোমাকে কোনো চিন্তা করতে হবে না। ওরি মানে কি? চিন্তা করা, অর্থাৎ তোমাকে কোনো ধরনের চিন্তা করতে হবে না সকাল থেকে রাত পর্যন্ত। And you can sing to your heart's content. এবং তুমি হৃদয় ভরে, হার্টস কন্টেন্ট মানে কি? হৃদয় ভরে, মনে প্রাণে সুন্দরভাবে গান করতে পারবে। The little bird tried to slip through the bars of the cage. ছোট্ট পাখিটা ভাবলো না, ছোট্ট পাখিটা চেষ্টা করলো to slip through the bars of the cage, অর্থাৎ খাঁচার বাইরে বেরোনোর জন্য। খাঁচার যে বার থাকে, মানে লম্বা লম্বা, কি বলে এটাকে, বার বলে ইংরেজিতে, অর্থাৎ লোহার যেমন থাকে, লোহার হয় না লম্বা লম্বা খুঁটি, ওটাকে বলছে বার। হ্যাঁ হ্যাঁ, দণ্ড, দণ্ড, গুড। ওই দণ্ডর ফাঁক দিয়ে, খাঁচার যে দণ্ড খাড়া খাড়া লম্বা হয়ে আছে, ঘেরা আছে, ওই ফাঁক দিয়ে কিন্তু ও বেরোনোর অনেক চেষ্টা করলো, বাট he could not, কিন্তু সে পারলো না। He beat against the door but the course he could not open it. সে বারবার দরজার কাছে গিয়ে আঘাত করলো, বিট মানে আঘাত করা, চেষ্টা করছে আর কি দরজাটা খোলার, কিন্তু খুলতে পারলো না। He began to cry again. সে আবার কাঁদতে শুরু করে দিল। Let me out, let me out, আমাকে বাইরে যেতে দাও, বাইরে যেতে দাও, এই বলে সে কিন্তু <clears throat> তার ক্রন্দন চালিয়ে গেল। I have only put you in the cage because I am so fond of you. তোমাকে খাঁচার মধ্যে ভরেছি আমি এই কারণেই যে আমি তোমার খুব ফন্ড মানে ভক্ত, অর্থাৎ আমি তোমাকে খুব ভালোবাসি। ফন্ড মানে অ্যাকচুয়ালি ভক্ত, তাহলে আমি তোমাকে খুব ভালোবাসি, তাই তোমাকে এই খাঁচার মধ্যে রেখেছি। সেড Princess September, September বললেন। But the little bird stood in the corner of his cage. অর্থাৎ সে তার খাঁচার এক কোনায় গিয়ে বসে থাকলো, দাঁড়িয়ে থাক, স্টুড বসে থাকলো। Looking out at the blue sky, বাইরে সেই সুন্দর নীলাভ আকাশের দিকে তাকিয়ে। And never sang a note, কিন্তু গান সে গাইতে পারলো না। স্যাং মানে কি? গাওয়া, সিং স্যাং। আর নোট মানে কি? নোট মানে যে সং, গান। সে কিন্তু গান গাইতে পারলো না। Why don't you sing and forget your troubles, said September. September বলছে তুমি গান করছো না কেন? গান করো আর তোমার সমস্যা ভুলে যাও, যে তুমি খাঁচার মধ্যে আছো, এই সমস্যা তুমি ভুলে যাও, তুমি তিনবেলা সুন্দর খেতে পাবে, সোনার খাঁচার মধ্যে আছে, তুমি সমস্যা ভুলে যাও আর সুন্দর সুন্দর গান করো। How can I sing? কে বলছে? পাখিটি বলছে। Answered the bird, পাখিটি উত্তর দিয়ে বলল, how can I sing, আমি কি করে গান করব? I want to see the trees, আমি গাছগুলোকে দেখতে চাই। অ্যান্ড the lake, হ্রদটাকে দেখতে চাই। অ্যান্ড the green rice, সেই সবুজ ধান ক্ষেত আমি দেখতে চাই। গ্রোয়িং the field, যেটা মাঠে বড় হয়েছে, জন্মিয়েছে, সেই সুন্দর সুন্দর গাছগুলোকে আমি দেখতে চাই। ইফ মানে বলতে চাইছে এটা যে আমি গান কি করে করব। আমার গান তো এমনি এমনি হয় না, আমার তো মুখস্থ করা গান না, মুখস্থ করা গান পাখির সৃষ্টি করা গান। অর্থাৎ তার যে অনুভূতি হয় প্রতিদিন তা দেখে, তার অনুভূতির মধ্যে আসে, ভালো যদি লাগে তখন সেটা গানের আকার রূপ নেয়। তাই ওকে যদি গান করতে হয় সুন্দর দৃশ্য দেখতে হবে, প্রকৃতির সৌন্দর্য ওকে নিতে হবে, অনুভব করতে হবে, তবেই তো গানটা করতে পারবে। তাই বলল যে আমি এগুলো দেখতে চাই। তখন Princess September বলছে, if that's all you want, তুমি যদি এটাই সব চাও, I will take you for a walk, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। Said September. September সহজ সমাধান দিয়ে দিল। কি সমাধান দিল? তাই যদি হয় তাহলে তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। তার মানে ঘুরতে নিয়ে যাবে কি করে? খাঁচার মধ্যেই নিয়ে যাবে। এবার খাঁচার মধ্যে তুমি বলো তো, বন্দি অবস্থায় সৌন্দর্য কি কারো ভালো লাগে? কেউ যদি বন্দি থাকে তাকে কি সৌন্দর্য ভালো লাগে? তোমাকে বন্দি করে দিল ঘরের মধ্যে, দিয়ে তোমাকে ভালো ভালো খাবার দিচ্ছে, ভালো লাগবে? ভালো লাগবে না। কিন্তু সমাধান রাজকুমারী এটাই দিল। এখন দেখা যাক নেক্সট কি ঘটে। ঠিক আছে, এটা পুরোটা পড়া থাকলো।
ওটা পড়া হলো না।